এই ব্যক্তির জানটা কবজ করবার পরে কারা নিবে, কোন ফেরেশতা নিবে? ফাখতাসামাত ফিহে, এই ব্যক্তির সম্পর্কে ঝগড়ায় লিপ্ত হলেন মালাইকাতুর রহমা, রহমতের ফেরেশতারাও কয়েকজন আসলেন। তারা এসে বললেন যেহেতু সে অনুতপ্ত হয়েছে এবং সে এইভাবে সংশোধন হওয়ার জন্য, ইবাদত করবার জন্য, ইসলামী জিন্দিগি অবলম্বনের জন্য সে অগ্রসর হয়ে এসে এত রাস্তা খায় নাই দায় নাই, হ্যাঁ, এই ধরনের আমরা এটা আমাদের পক্ষ থেকে বলছি, একটা কোনো কিছুতে পা আটকে গিয়ে দড়াম করে পড়ে তো মারা গেছে। মালাইকাতুর রহমত বলে জানটা আমরা নিয়ে যাব। মালাইকাতুল আযাব, আযাবের ফেরেশতারা বলল যে না, প্রিভিয়াস জীবন দেখো 100 মানুষের হত্যা আর অন্যান্য যে সমস্ত জেনা ব্যভিচারী আর একজনের মাল চুরি করে নেওয়া, যাদের হত্যা করেছে নিশ্চয় মালকে কেন্দ্র করেই তো করেছে, সৌন্দর্যকে কেন্দ্র করেই তো করেছে, তো অতএব কত লোকের সঙ্গে জেনা করেছে, কত লোকের সঙ্গে মাল লুটিয়ে নিয়েছে, এই সব পাপের শাস্তি দেওয়া হবে না, আমরা একে নিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وبه قال حدثنا محمد بن بشار قال حدثنا محمد بن أبي عدي عن شعبة عن قتادة عن أبي الصديق الناجي عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم إلى آخر الحديث। সম্মানিত দর্শক মণ্ডলী, মোবারকবাদ জানাই আপনাদের সকলকে দরসুল হাদিসের এই মাহফিলে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবার জন্য যোগ্য পরিবেশ দরকার। যোগ্য পরিবেশ না হলে উল্টা স্রোতে মানুষ টিকে থাকতে পারে না। এই জন্যই তো ইসলামে যেখানে ইবাদত করা যায় না নির্বিঘ্নে, সেখান থেকে হিজরত করে মদিনাতে যাওয়া ফরজ হলো এবং কিয়ামত পর্যন্ত এই হিজরতের আইন চালু থাকবে। যেখানেই ইবাদত করা যাবে না সেখান থেকে হিজরত করে ইবাদত করার যোগ্য এবং অনুকূল গ্রামে, অনুকূল পরিবেশে ইমানদার দিগকে যাওয়ার এটা আইন। তো শুনুন এ সম্পর্কে একখানি ঘটনা যেটা আমাদের জন্য খুবই আশাপ্রদ, আশাব্যঞ্জক হবে। সনদটা তো আপনারা আমরা সকলে শুনলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক হলেন মোহাম্মদ বিন বাশার, বিখ্যাত উস্তাদ উনি। ওনার শিক্ষক ছিলেন মোহাম্মদ ইবনে আবি আদি, তার শিক্ষক হযরত শোবা, তার শিক্ষক কাতাদা তাবিঈ, তার শিক্ষক আবু সিদ্দিক আর নাজি, তার শিক্ষক হলেন হযরত আবু সাইদ খুদরি। আবু সাইদ খুদরির শিক্ষক তো নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ জানিয়েছেন যে কানা ফি বানি ইসরাঈল রাজুলুন, বনি ইসরাঈল সম্প্রদায়, বনি ইসরাঈল বলা হয় এই যে হযরতে মুসা পয়গম্বর, তার পূর্বে অনুরূপভাবে হযরতে ইসহাক পয়গম্বর, ইসহাক পয়গম্বর, ইয়াকুব পয়গম্বর, হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলে ইউসুফ পয়গম্বর, এবং পরবর্তীতে তাদের মধ্যে বিখ্যাত বিখ্যাত নবী জন্মেছিলেন হযরত সুলাইমান পয়গম্বর, তার বাপ হযরত দাউদ পয়গম্বর। তো এই জমানাটাকে বলা হচ্ছে যে কানাফি বনি ইসরাইল, বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে একটা লোক ছিলেন, একটু দস্যু টাইপের, ডাকাত টাইপের লোক ছিলেন, অনেক দেহে বল ক্ষমতা। কাতালাতে সাতাউয়াতে সেইনা ইনসান, ভালো করে শুনবেন, এটা কিন্তু সহিহ বুখারী থেকে হাদিসখানা আপনাদের সম্মুখে আমি শোনাচ্ছি। বর্তমান বুখারী শরীফের এই যে 493 সাফার মধ্যে এই হাদিসখানা হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। এই আশপাশ থেকে আরও কয়েকখানা হাদিস আপনাদের সম্মুখে আমি বর্ণনা করব। বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে একজন ব্যক্তি ছিলেন, তার নাম, এই সমস্ত পাপ কাজের সঙ্গে যুক্ত লোকদের নাম সাধারণত জানানো হয় না, জানালে সব লোক তার নাম ধরে লানত দেবে, অভিশাপ দেবে। কতালাতে সাতাউতে সেইনা ইনসানা, 99 জন মানুষকে সে হত্যা করেছিল বিভিন্ন ঘটনায়। সুম্মা খারাজা ইয়াস আলু, পরবর্তীতে তার মধ্যে অনুতাপের আগুন যে জ্বলে উঠল, অনুতাপের আগুন, আত্মসংশোধনের জন্য যে অনুতাপ জাগ্রত হয় সেই আগুন জ্বলে উঠল। তখন সে তার নিজের গ্রাম পরিত্যাগ করে বের হলো। ইয়াস আলু, বিভিন্ন জনের কাছে জিজ্ঞাসা করছে যে আমি সংশোধন হব, যে কাজ করেছি তাতে তো আমি পরকালে বিশ্বাস তার আছে, অন্যথায় সংশোধন হতে কেন চায়। সুম্মা খারাজা ইয়াস আলু, বহু লোকের কাছে জিজ্ঞাসা করতে লাগলো যে আমার সংশোধনের উপায় কি। ফা আতা রাহেবান, পরবর্তীতে হযরতে ঈসা পয়গম্বরের যুগেই তো রাহেব বহু জন্মগ্রহণ করেছিল। জাহান্নামের আযাব থেকে নিজেকে মুক্ত রাখবার জন্য পাহাড় জঙ্গলে যেখানে কোনো প্রকারের লোকজনের ঘন বসবাস নাই, এই ধরনের নিরিবিলি পাহাড়ের মধ্যে মাঝে মাঝে গুহা জাতীয় পাওয়া যায়, এই গুহার মধ্যে গিয়ে সেখানে খুব খাদ্য কম গ্রহণ করে, আর বিবাহ শাদী অনেকেই করেও না, এই ধরনের এদেরকে বলা হয় রাহেব। আল্লাহ রাব্বুল আলামিন রোহবাত, রোহবাত শব্দের অর্থ হলো তারহিব, মানে আল্লাহর আযাবের ভয়েতে ভীত হয়ে পাহাড়ের গুহার মধ্যে গিয়ে তারপর রোনাজারি কান্দাকাটি প্রচুর পরিমাণে তারা করতেন। তো এই ধরনের লোকদের কলবের দরজা খুলে যায়, তাদের মারেফত হাসিল হয়। তো এইভাবে একজন পাদ্রীর কাছে উনি গেলেন, ওই যে হন্তা লোকটা হত্যাকারী, তার কাছে গেলেন। ফা সাআলাহু, তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি তো ধর্মীয় লাইনের একজন আধ্যাত্মিক ব্যক্তি, আপনার কাছে আমি জানতে চাই আমার সংশোধনের কি উপায়। ফকাল আলাহু, যাওয়ার পরে এই হত্যাকারী ব্যক্তি ইনি বললেন, লাহু, ওই পাদ্রীকে উদ্দেশ্য করে বললেন, হাল্লি মিন তাওবা, আমার সংশোধনের কোনো উপায় আছে কিনা বা আমার তওবা কবুল হবে কিনা, আপনি ধর্মীয় জ্ঞানে জ্ঞানী, আপনি আমার একটা পথ দেখান। তো কল আল্লাহ, তখন ওই ব্যক্তি বললেন 99 জন মানুষকে হত্যা করেছেন, আর বাকি অন্যান্য আনুষঙ্গিক আরও তো বহু পাপ কাজ করেছেন, তা আপনার কোনো তওবা কবুল হওয়ার কোনো সুযোগ আমি দেখতেছি না। আসলেও তো জাহিরি শরিয়াত মতো তো উনি ফতোয়া দিলেন। আমাদের কোরআনের মধ্যেও তো বর্ণিত আছে যে মান কাতালা নাফসান বেগাইরে নাফসিন, কোনো একজন ব্যক্তি যদি নিজের শক্তি আছে বলে আর একজন নির্দোষ একজন ব্যক্তিকে যদি হত্যা করে ফেলে বেগাইরে নাফসিন, অথচ যাকে হত্যা করলো সে কোনো ব্যক্তিকে হত্যা করেনি, তাইলে তাকে হত্যা করলো, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ফাকা আন্নামা কাতালা নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর সকল মানুষকে হত্যা করলে। সকল মানুষ কিন্তু তৈরি হতে পারে একজন ব্যক্তির রক্ত থেকে, যেমন বাবা আদমের রক্ত থেকে সব মানুষ আমরা সৃষ্টি হয়েছি। তাহলে একজন মানুষকে হত্যা করা মানে এই কোটি কোটি মানুষ, শত কোটি মানুষ, সকলকে হত্যা করার সমান। তাইলে আমার যদি তওবা কবুল না থাকে, জাহান্নামে যদি আমাকে যেতেই হয় তাহলে ভালোভাবেই যাই। এই কথা বলে ফকল আল্লাহ, যখনই বলেছে যে না তোমার তওবা কবুলের কোনো সুযোগ নাই, ফাকাতালাহু, তখন ওই ধরে ওই যে পাদ্রী হুজুর ওনাকেও বলছে যে তাহলে আপনারও দিলাম, এই আতাম্মা বিহি মেআ, 100 পুরালো। ওয়াজআলা ইয়াসআলু, কিন্তু আগে হত্যা করেছিল সাধারণ মানুষ, আর এখন মারছে একজন আলেম। এখন তার মধ্যে আগুন, আরও অনুতাপের আগুন এবং অনুশোচনার আগুন দাউ দাউ করে জ্বলে উঠলো। ফাজআলা ইয়াসআলু, বিভিন্ন জায়গায় আরও যাচ্ছে এবং জিজ্ঞাসা করছে। ফকাল আলাহু রাজুলুন, তখন শেষে একজন খুব আরও উঁচু দরজার ওলি আল্লাহ যেমন সেইভাবে ফতোয়া ফরায়েজও সেইভাবে জানে, তো উনি তখন বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমা করার শক্তির সামনে তো এই পাপ তো সেইভাবে কিছু তো না। ফকল আলাহু রাজুলুন, অন্য আরেকজন আলেম বললেন যে এতে কারিয়াতা কাজা ওয়া কাজা, তো উনি বলে দিলেন যে অমুক জেলার মধ্যে অমুক থানায় অমুক ইউনিয়ন অমুক গ্রাম, সেখানে হুনাকা ইবাদুন লিল্লাহ মুখলিসুনা ইয়াবুদুন আল্লাহ, তোমাকে পরিবেশ পরিবর্তন করতে হবে, যেখানে তুমি থাকো সেই এলাকায় বেশিরভাগ লোক পাপ কাজ করে, তাদের দেখা দেখি তুমিও বিরাট পাপিষ্ঠ ব্যক্তিতে পরিণত হয়েছ, এখন তোমাকে হিজরত করতে হবে, হিজরত করো, হিজরত করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে তখন সে যেহেতু ভাগ্য তার ভালো হবে, তো সে হিজরত করা শুরু করলো। এতে তুমি যাও, তুমি উপস্থিত হও গিয়ে কারিয়াতা কাজা ওয়া কাজা, এই এই নাম বলে দিলেন, এই গ্রামের মধ্যে যে উপস্থিত। ফাআদরাকাহুল মাউত, আর উনি যাওয়াও শুরু করলেন, কিন্তু পথে যেতে যেতে সময় মতো খায় নাই, সময় মতো গোসল করে নাই, এই 99 জন লোককে হত্যা করেছে আগে, আর শেষে হত্যা করলো আর একজন আলেম ব্যক্তি, আর একজন ওলি আল্লাহ টাইপের লোক। তাদের সবাইকে তো আল্লাহ শহীদের দরজা দান করবেন।
তো শেষ পর্যন্ত সময় মতো খায় নাই, কোনো একটা জায়গায় গিয়ে ফাআদরাকাহুল মাউত, মৃত্যু তাকে ধরলো। আর ওই সামান্য অল্প কিছু সময় বাকি আছে, এখন তার মৃত্যু নিকটবর্তী হলো। এইটাকে আরবি ভাষায় বলা হয় নাজাআহ, নাজাআহ বলা হয়। এই জান কবজ প্রায় শুরু হয়েছে, বুঝতে পারছো যে আমি আর বেশি সময় নাই। ফাআদরাকাহুল মাউত, মৃত্যু ও উপস্থিত হওয়ার আগে যে সমস্ত লক্ষণ দেখা যায় দেহে, হ্যাঁ, ওইভাবে তার দেখা যেতে লাগলো। তখন সে কি করবে? ফানা আবে সাদরিহি, এই যে মৃত্যু যন্ত্রণার কারণে না আবে সাদরিহি, সে তার দেহটাকে ঠেলে দিল। বলতে গেলে না আমানে ঠেলে দিল, ছুঁড়ে ফেললো, বে সাদরিহি নিজের দেহটাকে, হ্যাঁ, নাহওয়াহা, নাহওয়াহা বলতে ওই যে গ্রামে যাওয়ার কথা বলেছিলেন ওই সর্বশেষের ওই মুফতি হুজুর, তো সেই গ্রামের দিকে ধরে 2 1 2 3 হাত বেশি ওই সাইডে গিয়ে পড়লো এবং জান কবজ হয়ে গেল। জান কবজ হয়ে গেল। এখন এই ব্যক্তির জানটা কবজ করবার পরে কারা নিবে, কোন ফেরেশতা নিবে? ফাখতাসামাত ফিহে, এই ব্যক্তির সম্পর্কে ঝগড়ায় লিপ্ত হলেন মালাইকাতুর রহমা, রহমতের ফেরেশতারাও কয়েকজন আসলেন। তারা এসে বললেন যেহেতু সে অনুতপ্ত হয়েছে এবং সে এইভাবে সংশোধন হওয়ার জন্য, ইবাদত করবার জন্য, ইসলামী জিন্দিগি অবলম্বনের জন্য সে অগ্রসর হয়ে সে এত রাস্তা খায় নাই দায় নাই, হ্যাঁ, এই ধরনের আমরা এটা আমাদের পক্ষ থেকে বলছি, একটা কোনো কিছু তো পা আটকে গিয়ে দড়াম করে পড়ে তো মারা গেছে। মালাইকাতুর রহমত বলে জানটা আমরা নিয়ে যাব। মালাইকাতুল আযাব, আযাবের ফেরেশতারা বলল যে না, প্রিভিয়াস জীবন দেখো 100 মানুষের হত্যা আর অন্যান্য যে সমস্ত জেনা ব্যভিচারী আর একজনের মাল চুরি করে নেওয়া, যাদের হত্যা করেছে নিশ্চয় মালকে কেন্দ্র করেই তো করেছে, সৌন্দর্যকে কেন্দ্র করেই তো করেছে, তো অতএব কত লোকের সঙ্গে জেনা করেছে, কত লোকের সঙ্গে মাল লুটিয়ে নিয়েছে, এই সব পাপের শাস্তি দেওয়া হবে না, আমরা একে নিব। ফাআউহাল্লাহু ইলা হাযি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করলেন, ফেরেশতা পাঠাইয়ে ওহী নাজিল করলেন। ইলা হাজিহি, যারা বলতেছিল যে রহমতের ফেরেশতা আমরা একদল, আমরাই তার জান খেয়ে নিব, হ্যাঁ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে এইভাবে ওহির ফেরেশতাকে নাজিল করে বললেন যে আন্তাকার রেবি, তোমরা এই মৃত ব্যক্তির জানটা একটু আরো কাছে যাও এবং দখল করবার জন্য অল্প নিকটে গিয়ে তারপরে দাঁড়াও। আন তাকার রেবি, তোমরা একে কাছে যাও। ওয়া আউহা ইলা হাজি আন তাবাইদি, এবং আর ওই আযাবের ফেরেশতাদেরকে বললেন যে তোমরা একটু দূরে সরে দাঁড়াও, তোমরা একটু দূরে সরে দাঁড়াও। আর ওই রহমতের ফেরেশতাদেরকে বললেন তোমরা একটু নিকটবর্তী হয়ে দাঁড়াও, মৃত লাশটার একটু কাছাকাছি দাঁড়াও। আর ওয়াকালা, এবং আল্লাহ রব্বুল আলামিন আরও বললেন যে কিসু মা বাইনাহুমা, এবং অন্য ফেরেশতাদেরকে বললেন যে ওর যে নিজের যে বাড়ি যেখানে থেকে পাপ কাজ করতো ওই বাড়ির থেকে এই যে যেখানে মারা গেল এই জায়গাটা মাপ দাও তোমরা। কিসু কেয়াস করো মানে মাপ দাও, মা বাইনাহুমা কিসু মা বাইনাহুমা, কতটুকু ওই যে ইবাদতের গ্রাম আর ওই পাপের গ্রাম, দুই গ্রামের মাঝখানে পেছনে কতটুকু রাস্তা আর সামনে কতটুকু রাস্তা। কিসু মা বাইনাহুমা বুজেদা, তারপরে দেখা গেল যে আলহামদুলিল্লাহ ইলা হাজিহি আকরাবু বেশেবরেন, দেখা গেল যে আল্লাহ তাআলার মেহেরবানিতে ওই মরার আগে জান কবজ হওয়ার সময় তো আষাঢ় পিছাড় করে না মানুষ, তো ওই আষাঢ় পিছাড় করতে গিয়ে যে টাল খেয়ে যে সামনে 2-3 হাত মাত্র সামনের দিকে গেছে, 2-3 হাত না হাদিসই আছে, ফাওয়াজেদা, তাকে পাওয়া গেল এইভাবে যে ইলা হাজিহি ইবাদতের গ্রামের দিকে আকরাবু বেশেবরিন, মাত্র এই এক বিঘাত ওই ইবাদতের গ্রামের দিকে ওইবারে একটু বেশি গিয়ে পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন যে হেতু আসলে তার দিলের মধ্যে অনুতাপের আগুন জ্বলে উঠেছিল, ইবাদত করবে বলে ইবাদতকারীদের গ্রামে যাওয়ার জন্য হিজরত সে করেছিল। এই বিভিন্নটা বিবেচনা করে আল্লাহ বললেন যে সাবাকাত রহমাতি আলা গাদাবি, আমার ক্রোধের উপরে আমার রহমত বিজয়ী। ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা মার্জনা করলেন এবং বললেন যে তোমরা এর দেহটাকে দাফনেরও সুব্যবস্থা ইমানদার লোকদেরকে আল্লাহ বলে দিলেই লোক অগ্রসর হয়ে এসে করে ফেলল। আর রুহুটাকে রহমতের ফেরেশতা করে হাওয়ালা করে দিলেন যে এরা একে ইল্লিনের মধ্যে নিয়ে তোমরা একে স্থান দান করো। আলহামদুলিল্লাহ আমাদের সকলকে এইভাবে ইবাদতকারীগণের পরিবেশে, ভালো পরিবেশে থাকবার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আর দেশের যারা কর্মকর্তা এবং উচ্চ পর্যায়ের পরিচালক মর্যাদার লোকজন, আমাদের সকলের দায়িত্ব যাতে করে কোনো একজন ব্যক্তি পাপ কাজ করবার সুযোগও সহজে না পায়, এই ধরনের অনেক পূত এবং পবিত্র পরিবেশ তৈরি করবার জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে। এরপরে তৌফিক দানকারী তো আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন।